আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা, আজকে হচ্ছে আমার ছোট মেয়ের জন্মদিন। ওর নাম হচ্ছে Anjara। তো কয়দিন আগে আমার ছেলে, এই যে এই ছেলে বার্থডে করছিলাম, তা কেকটার ভিডিও আমি দিছি আর ছবিও দিছিলাম, কারণ কেকের অবস্থা যাই হোক খুবই একটা মেসাকর অবস্থা করে ফেলছিল। আজকে কেকটা খুব সুন্দরভাবেই আনছে, কিন্তু দেখেন আমার ছেলে অলরেডি এখান থেকে তুলে খাওয়া শুরু করছিল, ওর ধৈর্য শক্তিই নাই। তো যাই হোক, এখন হচ্ছে কেক কাটবে, ওর বাবা রেডি করতেছে। এই যে ওর বাবা, চার সন্তানের বাবা। তো এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, আর এই যে এটা আমার বড় মেয়ে।
আসসালামু আলাইকুম।
তো এই যে রেডি হচ্ছে। ওয়াও, বলো বলো হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday
তুমি এই পাশে আসো না কেন? আলাক Anjara এখানে আসো।
happy
আচ্ছা ঠিক আছে, ওটা না দেখাই, কারণ ফেসবুকে অ্যালাউ না তো, ওটা না দেখাই। আচ্ছা এখন হচ্ছে ফ্যান দাও বাবা। এই যে, এই জন্মদিন কার? জন্মদিন কার? ছুরি ধরছো কিভাবে?
দুজনে দাও, আঞ্জু হাত দাও, আঞ্জু হাত দাও।
ছুরি ধরছো কিভাবে? তুমি ধরো না একটু বাবা, আমি ভিডিও করতেছি। এই যে দেখো, তুমি ধরো, বলো বলো happy birthday to you, happy birthday to you Anjara, happy.
Happy birthday to you Anjara. Anjara নাও,
হাত দিয়ে খাওয়া দাও, হাত দিয়ে খাওয়া দাও। আচ্ছা এটা ঠিক আছে, আগে মুখে খাওয়াই দেখবা বাবা
একটু খাওয়া আগে দিব, আবার একটু খাওয়া আগে, বাবার হাতে একটু, বাবার হাতে একটু খাওয়া আগে দিব তো, পুরোটাই দিব তোমার,
তোমাকে পুরাটা দিবে, তুমি ওকে দিয়ে এক পিস দিয়ে তারপর খাওয়াই দাও
খাওয়া
ও অন্য পিস দেবে, তুমি এটা খাওয়াবে।
তোমার।
দিব দিব
আচ্ছা ও বুঝতেছে না, রাখো, ও বুঝতেছে না।
দাঁড়া দাঁড়া দিচ্ছে।
এই যে দেখেন ওরা কিভাবে আসলে,
আরে দাঁড়া, হাত পাকাস কেন?
আমি আর কি বলবো। এই যে এদের দেখেন, এই যে আমার ছেলে, এটা হচ্ছে আলাক, ও খুবই দুষ্টু। এই যার বার্থডে তাকে আগে দাও,
হাত দেয় না বাপ,
নাও, এই নাও। আচ্ছা আরেকটা দাও ওকে, ওকে বেশি দাও।
হাত দেয় কেন? দিচ্ছি তো।
আলাককে দেখো কি করতেছে, এই যে বার্থডে বয়। তো যাই হোক, এই যে বাপ মেয়ের ভালোবাসা চলতেছে। আমাকেও খাওয়াইছে আমি।
বাবা
এই আজকে কার বার্থডে ছিল? বাবাকে তো খাওয়াইতে দিল না, বাবা তো খাওয়াই দিচ্ছিল। এই যে দেখেন ইনি আমাকে খাওয়াই দিচ্ছে।
আজকে আম্মুরই বার্থডে।
হুম
আজকে
মানে তুই একটু নে, মিস দিলে।
হুম আচ্ছা খাওয়া, ভিডিও করতেছি না। এই আলাক, তুমি কার বার্থডে কেক খাচ্ছ? কে এটা? এই আমার ছেলেটা কেউ দাওনি। ও ঠোঁটে কি লাগাইছে? লিপস্টিক?
আমি না, আমি লিখছি।
মজা, ওয়াও। এই যে এখন এটা তো থাকবেই না, শেষ হয়ে যাবে। এই যে দেখেন কত তাড়াতাড়ি খাচ্ছে। এ আলাক, আস্তে খাও আস্তে খাও, মানে এটা শেষ করতে হবে আর কি। আর এই যে আমার বুড়া, ও খাচ্ছে। হ্যাঁ, পেট খারাপ হয়ে যাবে।
আর না, আর না, দুইবার হয়ে গেছে।
আস্তে আস্তে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ধৈর্য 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 ধরো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, এদেরকে কাইটে দেই। তো আজকে এই পর্যন্ত। আর এটা নিয়ে কেউ মাইন্ড করবে না, কারণ এটা আমরা ঘরের মানুষরা করতেছি,
শুধু আমার।
শুধু আমরাই আর কি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই।